আটই সেপ্টেম্বর শহরে শুরু হতে চলেছে কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। ADSD private লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হবে এই অ্যাওয়ার্ড প্রদান কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে। ADSD সংস্থাটি দু হাজার তেইশ সালে শিল্পের বিশেষজ্ঞ পেশাদার কর্মী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে বিশ্বকে শুধু ভালো করেই নয়, বরং পরিবর্তনের ইতিবাচকের সাথে কাজ করছে। আজ কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অ্যাওয়ার্ড প্রদানের কথা জানান উপস্থিত সদস্যরা। এডিএসডির পরিচালক শুভেচ্ছা ঘোষ ও দীপ মজুমদারের একটা মিশন এবং একটা ভিশন ছিল। এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে ইকো ব্যাগ তৈরির জন্ম হয়েছিল। ভুট্টা, আলুর খোসা ও রস আহরণের পর আখের বর্জ্য থেকে তৈরি এইসব ব্যাগ। আজকের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তার মাধ্যমেই সচেতনতা ছড়িয়ে দিতে সহায়তা করার জন্য এশিয়া নিউজেরও সৃষ্টি হয়েছিল। জনগণের কাছে পৌঁছানোর জন্য এডিএসডির উপভোক্তা বিষয়ক বিভাগের সহযোগিতা এবং এই উদ্যোগে একটি উপভোক্তা বিষয়ক সেমিনারের আয়োজন করা হয়েছে, লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অর্থবিদ শ্রীকুমার ব্যানার্জি, আয়োজক সংস্থার পক্ষে সহ অনিকা সেন, সুস্মিতা ভট্টাচার্য, সব্যসাচী জানা এবং দেবজিৎ সরকার সহ অন্যান্য।
কোনো জিনিসের অ্যাওয়ারনেসটা একটা পার্ট, অ্যাওয়ারনেসের পরে সব থেকে মূল জিনিস হচ্ছে গো টু মার্কেট। এই যে অ্যাক্টিভিটিটা আমরা করছি এইট সেপ্টেম্বর এইট সেপ্টেম্বর নোভোটেলে, that is foremost important. তো আগে অ্যাক্টিভিটিটা করি, অ্যাক্টিভিটির আউটকামটা থেকে বোঝা যাবে যে এটার অ্যাওয়ারনেসটা কতটা এফেক্টেড হচ্ছে। আমরা তো অনেকেই অনেক কিছু মাথায় ভাবি, কতজন এই জিনিসটা ফিল্ডে ড্রাইভ করেছে, that is important. And thanks again to Government of West Bengal Consumer Department যে আমাদেরকে একটা প্রপোজালে আমাদের অ্যাকসেপ্ট করেছে এটা অ্যাক্টিভিটিটা ইমপ্লিমেন্ট করার জন্য। তো ইমপ্লিমেন্টেশন is more important. সমাজের কাছে কার্যকরিতা এটা আমরা অনেকটা দেবো বলেই নিয়ে এসেছি। এবার সমাজকে এটাকে ইউটিলাইজেশনে নিয়ে আসতে হবে। তো সেই ইউটিলাইজেশনের জন্য বেসিক জিনিস হচ্ছে অ্যাওয়ারনেস, এবং অ্যাওয়ারনেসের পরে হচ্ছে ইমপ্লিমেন্টেশন। এই ইমপ্লিমেন্টেশনটা করেই আমরা এই প্রোডাক্টটাকেও লঞ্চ করছি, যে প্রোডাক্টটা থেকে বোঝানো যাচ্ছে একটা এনভায়রনমেন্টের আমাদের অনেক সেফ জায়গা নিয়ে যেতে পারে যদি আমরা এই প্রোডাক্টটাকে অল ওভার বেঙ্গলে কেন, অল ওভার ইন্ডিয়াতে যদি আমরা এটাকে স্প্রেড করতে পারি। এবং আশা করি এটা আমাদের কাছে, প্রত্যেক মানুষের কাছে, not only environment, it will also protect our human health also.